সামান্য একটা প্লাজো আমার বাচ্চাটার এত বড় একটা সর্বনাশ করে দিয়ে গেল। আমরা মারা অনেকেই বাচ্চাকে প্লাজো বানাই দিই ঘরে পরার জন্য, আরামদায়ক, এই কারণে ঢিলা ঢিলা থাকে। সব মাদেরকে বলছি প্লাজোর ঘের খুবই কম দেবেন, মানে ও যেন পাটা ঢুকে পড়তে পারে সেইভাবে আর কি ঘেরটা রাখবেন। আমি একটু বেশি ঘের দিয়ে আমার মেয়ের প্লাজো বানাই দিয়েছিলাম, আর আজকে এই তো প্লাজোর জন্য কত বড় সর্বনাশ হয়ে গেল। আমি এখন ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে দেখানোর জন্য। ওইখানে তো ডাক্তারের কাছে চলে আসলাম, আর ডাক্তার বলল মাহির মানে দাঁতের অবস্থা খুবই খারাপ, সামনে দিয়ে সামান্য একটু ভাঙলেও কিন্তু দাঁতের গোড়ায় অনেক বেশি আঘাত পাইছে, এই জন্য বলছে এক সপ্তাহের ওষুধ দিয়ে দিল, এক সপ্তাহের মধ্যে আপনারা ওর দাঁতে কোনোভাবে হাত দিবেন না যে দেখি দাঁত নড়ছে কিনা, ওইভাবে কোনোভাবে দেখা যাবে না। আর নরম জাতীয় খাবার খাইতে বলছে যে কোনোভাবে যেন ওর দাঁতে প্রেশার না পড়ে। আর ডাক্তার দেখানোর পর আমি আর বোন চলে যাচ্ছি, এখন বাড়িতে যাব। আর যাওয়ার আগে আমি আমার আর একটা বোনের বাড়িতে গেছিলাম, পরে বোন ওইটা দেখে ও যেহেতু বললো যে সকালবেলা কিছু খায় না, যেহেতু হুট করে রাত্রে দুর্ঘটনা ঘটে গেছে, আর যেহেতু ও বড় বাচ্চা ওর জন্য তো আর আমি ঘরে সুজি টুজি রাখি নাই। তারপরে বোন বললো যে ঘরে সুজি আছে আর দুধটাও বার করা আছে, আমি জাল করে ওর সুজি রান্না করে দিই। পরে বোন সুজি রান্না করে দিল, ওইটা খাওয়াই নিয়ে আসছে। আর আসার সময় আমি নুডলস কিনে নিয়ে আসলাম, নরম করে নুডলস রান্না করে দিছি। আর প্রথম দিনে মানে রাত্রের থেকেও এখন একটু কমছে, যেহেতু আমি বোনের বাড়ি থেকে সুজি খাওয়াই আগে একটা ব্যথার ওষুধ খাওয়াই দিছিলাম, এই কারণে ঠোঁটে ফোলাটা একটু কমছে। আর দেখতে পাচ্ছেন কতটা আঘাত পাইছে ঠোঁটে, ঠোঁটে, নাকের মাথায়, আবার চোখের কাছে, মানে মুখের এক সাইড হয়ে পড়ছিল তো এই কারণে এক সাইডেই বেশি চাপা খাইছে। আর ওকে তো হচ্ছে চামচ দিয়ে খাওয়াইতে পারতেছি না, এখন হচ্ছে আমি হাত দিয়ে সুজিটা মানে নুডলসটা খাওয়াই দিব। চামচ দিয়ে খাওয়াইতে গেলে হচ্ছে মানে চামচটা ওর দাঁতে লেগে যাচ্ছে, নিতে পারতেছে না। এই জন্য ওকে বললাম যে আম্মু তুমি জিহ্বাটা বের করো, আমি মুখের মধ্যে দিই, তারপরে খাও। আর ডাক্তার বলেই দিছে যে কোনোভাবে যেন না চাবায়, যেন এই কয়দিন যেন একটু গিলেই খাই, এই জন্য নরম খাবার দিতে বলছে। আর মাহি সুজি একেবারেই পছন্দ করে না, এই কারণে হচ্ছে আমি নুডলসটা নিলাম। আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়ার, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।